শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা সকলকে। আমাদের ছোটবেলাটা কত সুন্দর ছিল, তাই না? দুর্গাপুজো শুরু হওয়ার আগে চারিদিকে শিউলি ফুলের গন্ধে ভরে উঠত। সেই ভোরবেলা সবাই মিলে ছুটতে ছুটতে শিশির ভেজা ঘাসের উপর দিয়ে শিউলি ফুল কুড়াতে যাওয়ার মজাই আলাদা ছিল। একজনকে বলতাম, তুই গাছটা ধরে নাড়া দে তো, ফুলগুলো পড়ুক। তারপর সবাই মিলে সেই ফুলগুলো কুড়িয়ে নিতাম, ভাগাভাগি করে ছুট্টে বাড়ি চলে আসতাম। বাড়ি এসে পিঠে ব্যাগ বাঁধিয়ে আবার পড়ার পথে রওনা দিতে হতো। পড়া শেষ করে স্কুলের জন্য রেডি হতে হতো। স্কুলে গিয়ে সে কত না গল্প আর কত না মজা, কার কটা জামা হয়েছে, কে কোন জামা কোন দিন পরবে, সেই নিয়ে আমাদের কত গল্প ছিল। দারুণ লাগতো স্কুলের দিনগুলো, মনে পড়ে সত্যি ছোটবেলাটা কত সুন্দরই না ছিল। তারপর স্কুল ছুটির পর যখন বাড়ি আসতাম তখন একটু দেখে নিতাম পাড়ার প্যান্ডেলটা কত দূর এগোলো। মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতো। বাড়ি এসে ভাবতাম কবে যে স্কুলটা ছুটি দেবে, আর ভালো লাগে না ছাই। পুজোতে ঘুরতে বেরিয়ে আমার কিন্তু ফুচকা খাওয়া চাই। তোমাদের কে কোনটা খাও অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর আজকের সপ্তমীর লুকটা কেমন লাগলো জানিও।